চলছে এসএসসি ভবনের সামনে। করুণাময়ী থেকে সরাসরি সেই ছবি দেখছেন।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন এই প্রচণ্ড গরমকে উপেক্ষা করে বাম ছাত্র যুবদের এসএসসি ভবন ঘেরাও, চাকরি বাতিলের প্রতিবাদে। এই যে যারা চাকরি হারিয়েছে যোগ্য প্রার্থী, তাদের জন্য মূলত এই প্রতিবাদ। সকলেই কিন্তু অযোগ্য নয়, তাই এসএসসিকে আর তালিকা প্রকাশ করতেই হবে। যারা অযোগ্য তাদের বাদ দিয়ে নতুন বা যারা ফ্রেশ যোগ্য প্রার্থী তাদের সঠিক তালিকা কোর্টের কাছে পৌঁছে দেওয়া, তাহলে এই সমস্যার সমাধান হয়তো হবে। না হলে কিন্তু ভবিষ্যৎ খুব নির্মম। আর একটা কথা বলার, শুধু এটা পুরাতন যারা চাকরি হারিয়েছে তাদের ক্ষেত্রে নয়, যারা নতুন চাকরি প্রার্থী তাদের ক্ষেত্রেও একই কথা। সবাই মিলে সংগঠিত হও, নইলে অদূর ভবিষ্যৎ আমাদের অন্ধকার। নতুন করে গেজেট প্রকাশ করতে হবে, যত শীঘ্র সিলেবাস আপলোড করা হয় তার জন্য আন্দোলন এবং আপডেট সিটে পরীক্ষা, এই সকল দাবিতে আমাদেরও সংগঠিত হয়ে আন্দোলন করতে হবে, নইলে কিন্তু খুব দুঃখ আছে কপালে। দেখো কি অবস্থা হয়েছে এই গরমকে উপেক্ষা করে কিভাবে চাকরি প্রার্থীরা বা যারা চাকরি হারিয়েছে তাদের করুণ পরিণতি।
চলছে, তার কারণ পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে সেইভাবে কোনো রকম অনুমতি নেওয়া নেই, তারা শুধুমাত্র মিছিল করার কথা ছিল, কিন্তু যখন এসএসসি ভবনের দিকে যায় সেই সময় কিন্তু মিছিল পুলিশ আটকায় এবং নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। সেই ছবি একেবারে দেখতে পাচ্ছ, পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তি হচ্ছে। অবিলম্বে তাদের দাবি যে যারা যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরি চলে গিয়েছে, তাদেরকে অবিলম্বে চাকরি বহাল রাখতে হবে। এই দাবি নিয়ে যখন আজকে তারা এই কর্মসূচি শুরু করেছিল এবং সেই সময় এই মুহূর্তে দেখা যাচ্ছে করুণাময়ীর কাছে সেই মিছিল কিন্তু পুলিশ আটকে দিয়েছে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তি রীতিমতো সেই ছবিও দেখা যাচ্ছে। এবং যে তাদের একাধিক দাবি ছিল যে যারা চাকরি বিক্রি করেছে এবং তাদেরও অবিলম্বে শাস্তি দিতে হবে, যারা ঘুষ দিয়ে চাকরি দিয়েছে তাদেরকে অবিলম্বে চাকরি বাতিল হবে, কিন্তু যারা যোগ্য চাকরি প্রার্থী যারা যোগ্যভাবে চাকরি পেয়েছিল তাদের কেন চাকরি বাতিল হবে? এবং এই দাবি নিয়ে কিন্তু আজকে যখন এসএসসি ভবন অভিযান তারা করতে যায় সেই সময় কিন্তু পুলিশের সঙ্গে ধস্তাধস্তি মিছিল আটকে দেয়, উত্তেজনা পরিস্থিতি। এবং এখনো পর্যন্ত ছবি তুমি দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বাম ছাত্র সংগঠন এবং সঙ্গে পুলিশের পক্ষ থেকে কিন্তু যে ধস্তাধস্তি হচ্ছে এবং আটক করার প্রক্রিয়া শুরু করা হলো। এবং যার কারণ যে তাদের দাবি ছিল তারা এসএসসি ভবনে যাবে, সেখানে ডেপুটেশন দেবে।
দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যাদের নাম রয়েছে ব্যবস্থা নিতে হবে, সেই নিয়ে নতুন করে উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। এবং এই মুহূর্তে যে ছবি দেখতে পাচ্ছি, পুলিশের পক্ষ থেকে যেমন ধরপাকড় করা হচ্ছিল, আবারও কিন্তু সেই বিক্ষোভ কর্মসূচি শুরু হলো। পুলিশের সঙ্গে রীতিমতো খণ্ডযুদ্ধ এমনটাই বলা যায়। এবং করোনাগঞ্জ বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের সামনে এইভাবে রীতিমতো ধস্তাধস্তি সেই ছবি দেখা যাচ্ছে। পুলিশের জামার কলার ধরে টানতে দেখা যাচ্ছে বাম ছাত্র সংগঠনের যারা বিক্ষোভ করছিল। অন্যদিকে যে ব্যারিকেড করা হয়েছে সেই ব্যারিকেড কিন্তু একেবারে ভাঙার চেষ্টা করা হচ্ছে। এবং এই মুহূর্তে যে ছবি আরো একবার দেখাতে বলবো, এখানে কিন্তু স্পষ্ট যে পুলিশের পক্ষ থেকে এই মুহূর্তে ধরপাকড় করা হচ্ছে, ধস্তাধস্তি করা হচ্ছে। তার কারণ পুলিশের একজন কর্মী তার কিন্তু জামার কলার ধরা হচ্ছিল, সেই ছবি একেবারে দেখা গেল। এবং এই মুহূর্তে করোনাগঞ্জ বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডের কাছে যে ব্যক্তি পুলিশের জামার কলার ধরা ছিল তাকে কিন্তু এই মুহূর্তে আটক করা হচ্ছে, মারধর করা হচ্ছে। সেই ছবি দেখা যাচ্ছে রীতিমতো মারধর করা হচ্ছে। তার কারণ তাদের যে দাবি ছিল সেই দাবি যখন বিক্ষোভ দেখা যায় সেই সময় তখন কিন্তু একেবারে যে পরিস্থিতি হয় ভয়াবহ, কিন্তু পুলিশ
তাহলে আপনারা দেখতেই পেলেন যে কি অবস্থা হয়েছে। এইসব যারা চাকরি হারা তাদের পুলিশের ধস্তাধস্তি করে টেনে নিয়ে যাচ্ছে, আর তাদের তো সোশ্যাল হ্যারাসমেন্ট হতেই হচ্ছে। ঠিক আছে, সকলে ভালো থেকো এবং চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।